Good morning friends, শুভ অষ্টমী সবাইকে। দেখতে পাচ্ছ অষ্টমীর সাজে আমি রেডি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কল্যাণী আইটিআই এর ঠাকুর, যেটা হচ্ছে খুব ফেমাস হয়েছে এবং প্রচুর ভিড় হচ্ছে। জানি না কতটা লাইন দিয়ে দেখতে পারবো, যতটা দেখবো যা দেখবো তোমাদের সাথে শেয়ার করব। Destination Dreamers with Debanshi তে তোমাদের সবাইকে welcome. সঙ্গে থাকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর যতটা যা পারবো তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমাদের পুরোটাই দেখাবো। এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো চলো আমার সাথে তোমরাও চলো, দেখা যাক কতটা কি করতে পারি। কারণ যেই প্যান্ডেলে যাচ্ছি সেই প্যান্ডেল এতটাই ফেমাস, কতটা কি তুলতে পারবো, কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলতে পারছি না, তবে চেষ্টা করব যতটা করা যায় তোমাদের সাথে শেয়ার করার। তো চলো আমার সাথে তোমরাও কল্যাণী আইটিআই প্যান্ডেল। ফ্রেন্ডস, এখন লঞ্চ ঘাটে আছি। এখান থেকে ঘাট ক্রস করে যাব কল্যাণী। চুঁচুড়া থেকে ঘাট পেরোলে নৈহাটি, তো এখন নৈহাটি ঘাট পেরিয়ে আমরা কল্যাণী যাচ্ছি। ফ্রেন্ডস, এ দেখো গঙ্গা, আমরা যাচ্ছি এখন লঞ্চে করে নৈহাটি যাব, নৈহাটি থেকে ট্রেনে করে কল্যাণী। এই হচ্ছে গঙ্গা, আমরা এখন লঞ্চে করে যাচ্ছি। দেখো এখান থেকে ঘাট পেরিয়ে নৈহাটি থেকে ট্রেনে করে কল্যাণী, সেখানে গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। তো গাইস, আমরা চলে এসেছি এখন কল্যাণী সেই আইটিআই প্যান্ডেলের সামনে, যেখানে তোমাদের বলেছিলাম যে দেখাবো এসে। অনেক বৃষ্টি বৃষ্টি হলো, অনেক কষ্ট করে এসেছি। তো দেখাচ্ছি তোমাদের এখন, ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি প্যান্ডেলটা, দেখে নাও। তো এখন লাইন মোটামুটি সকাল বলে একটু ফাঁকা, তার মধ্যেই আমরা এসছি। রাসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাস। তো চলো দেখাচ্ছি তোমাদের প্যান্ডেলটা এবার। এই হচ্ছে সেই মায়ানমারের প্যান্ডেল। আরে ছাতাটা বন্ধ করুন না, সিরিয়াসলি। দেখো ছাতাটা কিরকম খুলে রেখেছে, সবাই বলছে।
ধীরে ধীরে এগিয়ে আসুন আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি এবং
আরে এত লোক ছিল কোথায়? রাস্তাতে এত লোককে দেখে লাগছিল না, কোত্থেকে এলো সব?
এটা রাত্রিবেলা লাইটিং এ ব্যাপক লাগে। এর মধ্যে লাইটিং ফেলবে তো। এই যে এই যে হ্যাঁ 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 ঠিক আছে। এই হচ্ছে মা, দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম সামনে। চলে এসো গাইস। এটা কল্যাণী রথতলা আইটিআই দেখা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করেছি। এবার রথতলায় এসেছি, এটা হচ্ছে রথতলা, এটাও ফেমাস। দেখো এটা হচ্ছে রথতলার মানে মন্দির স্টাইলে যেটা প্যান্ডেল করেছে। সো দেখো আমরা মন্দিরের ভেতর প্রবেশ করছি, প্যান্ডেলের ভেতর।
বলে আসলাম, আমি বেরিয়ে গেছিলাম।
এটাই হচ্ছে রথতলার প্যান্ডেল।
পুরো মন্দির টাইপের আদলটা করেছে ভেতরে।
ভেতরে কত রোদ, এখন সানগ্লাস নিলে মরে যাবো।
তো এই হচ্ছে ঠাকুর, এই হচ্ছে প্যান্ডেল, সামনে যেতে দেওয়া হচ্ছে না, দেখে নাও তোমরা। এই হচ্ছে রথতলার প্যান্ডেল। আজকে এতটা অবধিই ছিল আমাদের, এরপরে বাড়ি। So guys, last but not the least, বাড়ি ফেরার পালা। বাড়ি চলে এলাম। সারাদিন তোমাদের সাথে শেয়ার করেছি। কল্যাণীতে গেছিলাম আইটিআই দেখতে, আর তার সাথে রথতলাটাও শেয়ার করেছি। তো সকালবেলা তোমাদের সাথে শেয়ার করতে করতে গেছি, তো এখন সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো সন্ধে। তো বাড়ি ফিরছি। তো আমার চ্যানেল ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। ডেসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া থাকে, দেখে নিও। আর ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমার একমাত্র এগিয়ে যাওয়ার একমাত্র সম্বল। আর সঙ্গে থেকো। যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। অ্যান্ড বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। অ্যান্ড আমিও তোমাদের চিনতে চাই, তোমরা যারা যারা সাবস্ক্রাইবার আছো, বন্ধু যারা যারা নতুন হচ্ছ, তো একটু কমেন্ট করে জানিও কে কোথা থেকে দেখছো। আমিও তোমাদের কমেন্টের উত্তর দিতে চাই, তোমাদের সাথে গল্প করতে চাই। তো সঙ্গে থেকো, পাশে থেকো, ভালোবাসা দিও। আমারও অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। চলো আজকের ব্লগ আমরা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন কিছু থাকবে, নয় ঠাকুর নয় কোথাও ঘুরতে যাওয়া, ঠিক আছে? তো সেটা সাসপেন্স থাক। তো চলো আজকের ব্লগ এখানেই শেষ। টাটা সবাইকে, শুভ অষ্টমী, খুব ভালো করে কাটিও।